সম্মানিত মুসল্লিনে কেরাম, আমরা সকলেই মুমিন, আমরা সকলেই মুসলমান। মুমিন মাত্রই আমরা আল্লাহ তাআলা বান্দেগি করাকেই পছন্দ করি। আল্লাহ তাআলার গোলামিতে আমরা সন্তুষ্ট হই। আল্লাহ তাআলার কোনো ইবাদত বান্দেগি যখন ছুটে যায়, তখন আমরা ব্যথিত হই। কোনো একটি ইবাদত যখন আমরা করতে পারি না, তখন আমাদের মধ্যে একটা অনুশোচনা কাজ করে। আমরা তখন মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করি, আগামীতে করব, আগামী দিন থেকে ভালো হয়ে যাব, আরো কিছুদিন পরে আমি ভালোভাবে এবাদত বান্দেগিতে আত্মনিয়োগ করব। বয়স তো আমার বেশি হয় নাই, এখনো তো আমি ইয়াং, এখনো তো আমি তরুণ, আর একটু বয়স হোক, দ্বীনি ইবাদত বান্দেগিকে এমন ভাবে ধরব আমি একেবারে আল্লাহওয়ালা হয়ে যাব। এই যে আমার আপনার মধ্যে আগামীর একটা পরিকল্পনা, এই পরিকল্পনাটা যথার্থ নয়। যথার্থ হচ্ছে, আমি যখনই আমার ভুল বুঝতে পারব, আমি যখনই সজাগ হব, আমি যখনই সচেষ্ট হব, তখনই আল্লাহ তাআলার দরবারে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসা, ইনস্ট্যান্ট বা তাৎক্ষণিক ইবাদত বান্দেগিতে নিজেকে আত্মনিয়োগ করা। আগামীতে করব, এটা মূলত শয়তানের একটা ওয়াসওয়াসা, শয়তানের একটা প্রবঞ্চনা, শয়তানের একটা ধোঁকা। শয়তান আমাদেরকে আগামীর চক্করে ফেলে ইবাদত থেকে গাফেল করতে চায়, বিমুখ করতে চায়। অনেক সময় দেখবেন মানুষ কাইল করবে, কাইল যখন আসে বলে আগামীকাল থেকে ধরব, আগামীকাল আসলে বলে আগামীকাল থেকে ধরব। এই যে আগামীকাল তার কখনো শেষ হয় না। এটা হচ্ছে একটা ধোঁকা, এটা হচ্ছে একটা প্রবঞ্চনা, এটা হচ্ছে একটা অপরিণামদর্শী পরিকল্পনা।
এজন্য আমাদের সকল ইবাদতকে যখনই আমি বুঝতে পারবো আমার সঠিক হয় নাই, আমার এই ইবাদত করা উচিত ছিল, আমি এই ইবাদতটাকে ছেড়ে দেয়া, এটা আমার ইমানের সাথে সাংঘর্ষিক, এটা আমার ইমানের সাথে যায় না, তখনই তওবা করে আমাদেরকে ফিরে আসা উচিত। বিশেষ করে হজের ক্ষেত্রে এই ধোকাটা মানুষ বেশি খায়। মানুষ মনে করে সময় তো এখনো সামনে আছে, আমি আগামী বছর হজ করব, আরো 2 বছর পরে করব, আরো 5 বছর পরে করব, বয়স 60 70 80 হয়ে গেলে তারপরে আমি হজ করব। দেখেন, এতে করে দেখা যায় বহু লোক এই হজ না করে মৃত্যুবরণ করে, আর মৃত্যুবরণ করার কারণে সে ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানির মধ্যে থেকেই আল্লাহ তাআলার হুকুম অমান্য করে তিনি আল্লাহর কাছে চলে গেলেন, মৃত্যুবরণ করলেন। আর যে ব্যক্তি হজ ফরজ হওয়ার পরে হজ না করে মৃত্যুবরণ করেন, সে ব্যক্তির ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কঠিন একটি বার্তা রয়েছে। আল্লাহ নবী বলেন, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হজ ফালিয়ামুত ইন শাআ ইয়াহুদিয়্যান ওয়া ইন শাআ নাসরানিয়্যা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা হজ করার অ্যাবিলিটি দিয়েছে, সক্ষমতা দিয়েছে, সে ব্যক্তি যদি হজ না করে মৃত্যুবরণ করে, এমন অবস্থায় সে ইহুদি হয়ে মারা যায় অথবা খ্রিস্টান হয়ে মারা যায়, এতে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোনো দায় দায়িত্ব রাখি না। দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তির দায় দায়িত্ব ছেড়ে দিবেন, সে ব্যক্তির কপালে দুর্গতি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তিকে উম্মত হিসাবে স্বীকার করবেন না, সে ব্যক্তি আল্লাহর জান্নাতে যাওয়ার সুযোগ নেই।
বরযাত্রীর সাথে যে সকল ব্যক্তিরা আসে ওদেরকে বরপক্ষ সার্টিফাই করে, হ্যাঁ উনি আমাদের লোক, তখন তাদেরকে সবচাইতে ভালো খাদ্য দিয়ে আপ্যায়ন করা হয়। আর যে ব্যক্তিকে বরযাত্রী বলে যে ওকে আমি তো তাকে চিনিয়ে, উনি আমাদের লোক নয়, তাকে কিন্তু খানার টেবিল থেকে উঠিয়ে দিবে, বলবে যে আপনি পরে খাই, অথবা সরাসরি বের করে দিবে। ভদ্রতা দেখাইলে বলবে যে আপনি এখন উঠে পরে খাই, আর অভদ্রতা দেখাইলে বলবে যে মিয়া আপনি কোত্থেকে এসেছেন, বের হন। ঠিক একইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যক্তিকে বলবেন উনি আমার উম্মত নয়, তুমি তো কে, তুমি তো আমার উম্মত নয়, তোমার মধ্যে তো আমার উম্মতের কোনো নিদর্শন নাই, চিহ্ন নাই, আলামত নাই, সে ব্যক্তির কপালে দুর্গতি আছে, সে ব্যক্তি জাহান্নামে যাবে। একটা গান আছে না, বলো না, নবী আমার মুক্তার, নবী আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে যিনি আমায় করবেন পার। উনি তো আমার ব্যারিস্টার, উনি আমার লয়ার, উনি আমার সার্টিফায়ার। উনি যদি বলেন হ্যাঁ এই ব্যক্তি আমার উম্মত, এই ব্যক্তিকে যদি জান্নাতে আল্লাহ তাআলা আপনি না দেন, আমি কিন্তু জান্নাতে যাব না। আল্লাহ তাআলা তো তার ব্যাপারে বলেছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আমি তো আপনাকে ততক্ষণ পর্যন্ত দিতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আপনি সন্তুষ্ট হন। আপনি সন্তুষ্ট হওয়া পর্যন্তই আমি আপনার দাবি দাওয়া পূরণ করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার একটি উম্মত বা সর্বশেষ উম্মতটি জান্নাতে না যাওয়া পর্যন্ত আমি সন্তুষ্ট হব না। তাহলে এই জন্য বলছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ না করে মৃত্যুবরণ করবে সে ব্যক্তির কোনো দায় দায়িত্ব আমি রাখি না। সে ইহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক, সেটা নিয়ে আমার মনে কোনো দুঃখ নেই। এই জন্য আল্লাহ তাআলা যাদেরকে অ্যাবিলিটি দিয়েছেন তাদের উচিত হচ্ছে কাল ক্ষেপণ না করে হজ করে, কারণ এক পলকের নাই ভরসা, একটি মুহূর্তের তো আপনার কোনো গ্যারান্টি নেই। আপনি এখন হাজার কোটি টাকার মালিক, আগামী দিন যে আপনি হাজার কোটির মালিক থাকবেন, এটার কোনো গ্যারান্টি আপনার কাছে নেই। আপনি এখন সুস্থ আছেন, আগামীকালকে যে আপনি সুস্থ থাকবেন এটার কোনো গ্যারান্টি আপনার কাছে নেই। আপনি এখন জীবিত আছেন, এক সেকেন্ড পরে যে আপনি জীবিত থাকবেন এটার কোনো গ্যারান্টি আপনার কাছে আছে? নেই। যখনই মৃত্যুর সময় এসে যাবে ঠিক তখনই আপনার মৃত্যু হবে। এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়। আপনি খেতে বসেছেন, খেতে বসেছেন, মুখে আপনার লোকমাটা দিয়েছেন, আপনি যেটা গিলবেন এটা কোনো গ্যারান্টি আপনার কাছে নাই। সাত্তার বহু টাকা ব্যয় করে দুনিয়াতে কাল্পনিক একটা বেহেশত বিনির্মাণ করেছিলেন। সে দেখতে গিয়েছিল তার সেই স্বর্গটাকে, জান্নাতটাকে, বেহেশতটাকে। তাকে তার ঘোড়ার পিঠ থেকে নামার সুযোগ দেওয়া হয়নি। সে বলছে আমি এক পলক দেখব, একটি বারের জন্য আমি দেখব। মালাকুল মউত বললেন তোমার এক সেকেন্ডও সময় নেই, এক সেকেন্ডও সময় নাই। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলছেন, বান্দা, তোমার যখন মৃত্যুর সময় এসে যাবে তখন এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পরেও হবে না, ঠিক জাস্ট টাইমে তোমার মৃত্যু হবে। এক ফলক আগেও না, এক ফলক পরেও। এই জন্য বলা হয় এক ফলকের নাই ভরসা, কেন করো তামাশা, দম ফুরালে খুশ। তোমার দম শেষ, তোমার আর কোনো দাম নেই। যতক্ষণ দম ততক্ষণ দাম। এজন্য যেহেতু আমার আপনার দম যে কখন শেষ হবে এটা পৃথিবীর কেউ জানে না। মালাকুল মউতের দম কখন শেষ হবে মালাকুল মউতও জানে। এই জন্য আমাকে আপনাকে সব সময় রেডি থাকতে হবে। দুনিয়ার যে চাকচিক্য, দুনিয়ার যে মোহ, দুনিয়ার যে ছলনা, দুনিয়ার যে প্রবঞ্চনা, সেটা আমার সামনে চকচক চকচক করবে, আমাকে প্রবঞ্চিত করতে চাইবে, কিন্তু আমাকে সজাগ হতে হবে, আমাকে সজাগ হতে হবে যে আমার তো দমের কোনো বিশ্বাস নাই, দম শেষ তো আমার দাম নাই। এই জন্য আমাকে সজাগ থাকতে হবে যাতে করে আমার দম শেষ হয়ে গেল, আমার দাম অন্তত আল্লাহর কাছে। যদি আল্লাহর কাছে আপনার দাম থাকে তাহলে আপনার জীবন হবে সফল। আর আপনার আল্লাহর কাছে যদি আপনার দাম না থাকে আপনি হবেন চরম ব্যর্থ মানুষ। এজন্য যেটার কোনো গ্যারান্টি নেই সেটার উপরে কোনোদিনও ভরসা করতে নেই। যেটার গ্যারান্টি আছে আপনি ভরসা করবেন তো সেটার উপর। আপনি সমুদ্রের মধ্যে ছোট একটা কাঠ বাসে, আপনি সেটার মধ্যে যদি পা দেন আপনি কি বাঁচবেন? আপনি তো মারা যাবেন, আপনি তো ডুবে যাবেন। এই জন্য আপনি যে ভেলার উপরে উঠবেন, যে বাহনের উপর উঠবেন, আপনাকে চিন্তা করতে হবে এটা আমাকে লোড নিতে পারবে। আপনার মধ্যে যখন গ্যারান্টি থাকবে তখন আপনি সেটার উপর ভর করবেন। যেটার ব্যাপারে আপনার কাছে কোনো গ্যারান্টি নেই, 50-50, সেটা আপনি গ্রহণ করবেন। অফিস আদালতে অনেক চাকরি করে, অনেক সময় অনেকে ফুটোকন দেয়, যিনি ফুটোকনটা নেন তাকে চিন্তা করতে হবে যে এই ফুটোকন কি আসলে আমাকে ফুটোকন দিয়ে হাদিয়া দিচ্ছে নাকি হাদিয়ার অন্তরালে ঘুষ। যদি ঘুষের সন্দেহ থাকে তাহলে আপনি নেবেন। যে কাজটি আপনি করবেন, যে কাজের ব্যাপারে, যে সময়ের ব্যাপারে আপনার গ্যারান্টি আছে, সেটা আপনি অ্যাকসেপ্ট করবেন। ধরেন আপনি এখন যে কাজটা করছেন বা করবেন, এটার আপনার একটা গ্যারান্টি আছে, মোটামুটি একটা ধারণা আছে আমি তো করতে পারি। কিন্তু আগামীকাল যে করবেন, আগামী তো আপনার কোনো গ্যারান্টি নাই। আপনি আগামী দিন বলছিলাম না, আপনার অর্থনৈতিক সঙ্গতি না থাকতে পারে। আপনি চিন্তা করলেন মসজিদে, ধরেন আপনার কাছে বললো যে মসজিদে কিছু দেন, আপনি চিন্তা করলেন আমি আগামীকালকে দেব। আগামীকালকে যে আপনি দিবেন এরকম কোনো গ্যারান্টি নেই। হজ ফরজ হয়েছে, আপনি চিন্তা করলেন আমি আগামী বছর করব, আগামী বছর কোনো গ্যারান্টি আপনার কাছে নেই। আপনি যে আগামী বছর বাঁচবেন সেটার কোনো গ্যারান্টি নাই। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুকা, যে বিষয়ে তোমার সন্দেহ আছে সেই বিষয়কে তুমি পরিহার করো, আর যে বিষয়ে তোমার কাছে গ্যারান্টি আছে, নিশ্চয়তা আছে, সেটাকে তুমি গ্রহণ করো। অনিশ্চিত সন্দেহযুক্ত কোনো বিষয়ের প্রতি তুমি ভরসা করবে না। আর যেটার মধ্যে ব্যাপারে তোমার গ্যারান্টি আছে সেটাকে তুমি লুফে নেবে।